পূজিছে গ্রন্থ ভণ্ডের দল, মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। কাজী নজরুল ইসলাম বর্ধমান জেলার চুরুলিয়ায় জন্মগ্রহণ করেন 11ই জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দে, ইংরেজি 24শে মে 1899 খ্রিস্টাব্দে। অগ্রণী বাঙালি কবি, বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কবি, সঙ্গীতজ্ঞ, সঙ্গীত স্রষ্টা, দার্শনিক, যিনি বাংলা কাব্যে অগ্রগামী ভূমিকার সঙ্গে সঙ্গে প্রগতিশীল প্রণোদনার জন্য সর্বাধিক পরিচিত। তার জীবনের ওঠাপড়া বর্ণময়। এই স্বল্প পরিসরে উপস্থাপন করা সম্ভব হবে না। আমরা তার জীবনের সবথেকে উজ্জ্বল সময়টুকুর কিছু কথায় সীমাবদ্ধ রাখব তার 125তম জন্মদিন স্মরণ করে নিবেদিত আজকের উপস্থাপনায়। তখন দেশ জুড়ে অসহযোগ আন্দোলন বিপুল উদ্দীপনার সৃষ্টি করে। নজরুল কুমিল্লা থেকে কিছুদিনের জন্য দৌলতপুরে আলী আকবর খানের বাড়িতে থেকে আবার কুমিল্লা ফিরে যান 19 জুনে। এখানে যতদিন ছিলেন ততদিনে তিনি পরিণত হন একজন সক্রিয় রাজনৈতিক কর্মীতে। তার মূল কাজ ছিল শোভাযাত্রা ও সভায় যোগ দিয়ে গান গাওয়া। তখনকার সময়ে তার রচিত ও সুরারোপিত গানগুলির মধ্যে রয়েছে: এ কোন পাগল পথিক ছুটে এলো বন্দিনী মার আঙিনায়, আজি রক্ত নিশি ভোরে, এ কি এ শুনি ওরে, মুক্তি কোলাহল বন্দি শৃঙ্খলে প্রভৃতি। এখানে 17 দিন থেকে তিনি স্থান পরিবর্তন করেছিলেন। 1921 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে আবার কুমিল্লায় ফিরে যান। 21শে নভেম্বর ছিল সমগ্র ভারতব্যাপী হরতাল। এই উপলক্ষে নজরুল আবার পথে নেমে আসেন। অসহযোগ মিছিলের সাথে শহর প্রদক্ষিণ করেন আর গান করেন, ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও ওগো পুরবাসী। নজরুলের এ সময়কার কবিতা, গান ও প্রবন্ধের মধ্যে বিদ্রোহের ভাব প্রকাশিত হয়েছে। এর সর্বোৎকৃষ্ট উদাহরণ হচ্ছে বিদ্রোহী নামক কবিতাটি। বিদ্রোহী কবিতাটি 1922 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় এবং সারা ভারতের সাহিত্য সমাজে খ্যাতি লাভ করে। এই কবিতায় নজরুল নিজেকে বর্ণনা করেন।
আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা চিরলাঞ্ছিত বুকে গতিফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর, চিতচুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির। নজরুলের আবির্ভাব ও কর্মকাল রবীন্দ্র যুগের অন্তর্গত হওয়া সত্ত্বেও নজরুল রবীন্দ্রনাথের প্রভাব বলয়ের সম্পূর্ণ বাইরে বেরিয়ে গীত রচনা করেছেন ও সুরারোপ করেছেন। তিনি বাংলা গানে বিচিত্র সুরের উৎস। রবীন্দ্রনাথের মতো তিনিও একই সঙ্গে গীতিকার, সুরকার ও সুগায়ক। গানের সংখ্যায় তিনি রবীন্দ্রনাথকেও ছাড়িয়ে গেছেন। তিনি বহু নতুন সুরের স্রষ্টা। বিচিত্র সুর আর তালে তার গান নিত্য নতুন। তার সেই গানের ডালি থেকে আমরা আজকের উপস্থাপনায় উপস্থাপন করব অন্যতম জনপ্রিয় একটি কৃষ্ণপ্রেমের গান, ওরে নীল যমুনার জল। গানটি গাইছেন সুমিত্রা মজুমদার। গানটি রচনাকাল সম্পর্কে সুনির্দিষ্টভাবে কিছু জানা যায় না। 1936 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে HMV record company গানটির প্রথম রেকর্ড প্রকাশ করেছিল। তৎকালীন রেকর্ডে শিল্পী ছিলেন শ্রীমতী যূথিকা রায়, সুর দিয়েছিলেন কমল দাশগুপ্ত।
ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, এলাম ব্রজধাম, কৃষ্ণ ঘন শ্যাম, ওরে নীল যমুনার জল। আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় বল, কেন কেউ কহে না কথা, হেরি সবার চোখে জল। আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় বল, কেন কেউ কহে না কথা, হেরি সবার চোখে জল। বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায়, কোন দ্বারকায়? বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায়, কোন দ্বারকায়? বাজে বৃন্দাবনের কোন পথে তার নূপুর বিরাম, কৃষ্ণ ঘন শ্যাম, ওরে নীল যমুনার জল। বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম, ওরে নীল যমুনার জল।
1922 খ্রিস্টাব্দের 12ই আগস্ট নজরুল ধূমকেতু পত্রিকা প্রকাশ করে। এটি সপ্তাহে দুবার প্রকাশিত হতো। 1920-র দশকে অসহযোগ ও খিলাফত আন্দোলন একসময় ব্যর্থতায় পর্যবসিত হয়। এর পরপর স্বরাজ গঠনে যে সশস্ত্র বিপ্লববাদের আবির্ভাব ঘটে, তাতে ধূমকেতু পত্রিকার বিশেষ অবদান ছিল। এই পত্রিকাকে আশীর্বাদ করে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, কাজী নজরুল ইসলাম কল্যাণী এসো, আয় চলে আয় রে ধূমকেতু, আঁধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। পত্রিকার প্রথম পাতার শীর্ষে এই বাণী লেখা থাকত। পত্রিকার 26শে সেপ্টেম্বর 1922 সংখ্যায় নজরুলের কবিতা আনন্দময়ীর আগমনে প্রকাশিত হয়। এই রাজনৈতিক কবিতা প্রকাশিত হওয়ার 8ই নভেম্বর পত্রিকার উক্ত সংখ্যাটি নিষিদ্ধ ঘোষিত হয়। একই বছরের 23শে নভেম্বর তার যোগবাণী প্রবন্ধ গ্রন্থ বাজেয়াপ্ত করা হয় এবং একই দিনে তাকে কুমিল্লা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর তাকে কুমিল্লা থেকে কলকাতায় নিয়ে আসা হয়। 1923 খ্রিস্টাব্দের 7ই জানুয়ারি নজরুল বিচারাধীন বন্দী হিসেবে আত্মপক্ষ সমর্থন করে এক জবানবন্দি প্রদান করেন। চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট সুইনহোর আদালতে এই জবানবন্দি দিয়েছিলেন। তার এই জবানবন্দি বাংলা সাহিত্যে রাজবন্দির জবানবন্দি নামে বিশেষ সাহিত্যিক মর্যাদা লাভ করেছে। 16ই জানুয়ারি বিচারের পর নজরুলকে 1 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। নজরুলকে আলিপুর কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়। এখানে যখন বন্দি জীবন কাটাচ্ছিলেন তখন 1923 খ্রিস্টাব্দের জানুয়ারি 22 বিশ্বকবি রবীন্দ্রনাথ তার বসন্ত গীতিনাট্য গ্রন্থটি নজরুলকে উৎসর্গ করেন। এতে নজরুল বিশেষ উল্লসিত হন। এই আনন্দে জেলে বসে আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি রচনা করেন।
এরপর 1942 সালের জুলাই মাসে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মৌন হয়ে যাওয়ার আগে পর্যন্ত তার জীবন কম বর্ণময় নয়। এরপর আশালতা সেনগুপ্তর সঙ্গে বিবাহ, রবীন্দ্রনাথের মৃত্যুর দিনে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সাথে ধারাভাষ্য দেওয়া, রবিহারা কবিতা রচনা, কলকাতা বেতার কেন্দ্র থেকে স্বকণ্ঠে আবৃত্তি। এরপর বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির রজত জয়ন্তী উৎসবে সভাপতিত্ব, তার জীবনের শেষ অভিভাষণ যদি আর বাঁশি না বাজে প্রদান এবং 25শে মে কলকাতা ডেন্টাল হলে কবি যতীন্দ্রমোহন বাগচীর পৌরোহিত্যে সাড়ম্বরে 43তম জন্মদিন পালন। তারপর অসুস্থতা, এরপরে বাংলাদেশে তাকে নিয়ে যাওয়া, জাতীয় কবির মর্যাদা প্রদান, রাষ্ট্রীয় সম্মাননায় শেষ দিন পর্যন্ত আতিথ্য প্রদান, 1976-এর জানুয়ারি মাসে বাংলাদেশের নাগরিকত্ব দান, 21শে ফেব্রুয়ারি একুশে পদক প্রদান, 24শে মে বাংলাদেশের সেনাবাহিনীর ক্রেস্ট উপহার, 29শে আগস্ট 1976 রবিবার বাংলাদেশের সময় সকাল 10টা 10-এ তার মৃত্যু।
আমাদের আজকের উপস্থাপনায় দ্বিতীয় নিবেদিত গান ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ। গানটি কাজী নজরুল ইসলামের রচিত একটি ইসলামিক গজল। 1935 সালে তুরস্কের ঐতিহ্যবাহী লোকসঙ্গীত কাটিবিমের সুর অনুসরণে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ গজলটি তিনি রচনা করেছেন। এই কাটিবিমের সুর অনুসারে নজরুলের রচিত প্রথম গানটি ছিল শুকনো পাতার নুপুর, যেটি 1933 সালে প্রথম রেকর্ড করেন সে যুগের বিখ্যাত গায়িকা এবং বাইজি হরিমতি দেবী। তার 2 বছর পরে অর্থাৎ 1935 সালে সেই একই সুরে ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ শিরোনামে নজরুল এই গানটি রচনা করেন এবং গানটি রেকর্ড করেছিলেন তার অন্তরতম শিষ্য শিল্পী আব্বাস উদ্দিন আহমদ। তার কণ্ঠে আমরা গানটি প্রথম শুনতে পাই 1935 সালে। আমাদের আজকের উপস্থাপনায় গানটি উপস্থাপন করেছেন শ্রীমতী সুলেখা সরকার।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধারা বেহেশতে আজ জয় করিল দিল রে আজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখের শাহাদাতের, কচি মুখের শাহাদাতের বাণী যে সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের রোলো মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। নিখিল দরুদ পড়িল এ নিখিল দরুদ পড়ে লয়ে নাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিখিল দরুদ পড়ে লয়ে ও নাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিন পরি যে বেহেশতালাম, জিন পরি ফেরেশতা সালাম জানায় নবীজির পায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো যে দুনিয়ায়, আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
নজরুল ইসলাম ভিন্ন ধারার এমন কিছু গান রচনা করেছেন যার কোনো তুলনা চলে না। নজরুলই পেরেছেন মানুষের মধ্যে দ্রোহ জাগাতে, হৃদয় খুঁড়ে তৈরি করতে ভালোবাসা, জীবনের বহতা নদীতে তুলতে জোয়ার, বিরহকে লালন করে আবার ঘুরে দাঁড়াতে। প্রিয়জনদের থেকে বিদায় নিতে তিনি গেয়েছেন, আমার যাবার সময় হলো দাও বিদায়। বিদায় তিনি নিয়েছিলেন গান থেকে, সাহিত্য রচনা থেকে। বলা নেই কওয়া নেই, হুট করেই স্তব্ধ হয়ে গেলেন। অজানা অভিমানে থেমে গেলেন চিরতরে। মৃত্যুর আগে পর্যন্ত আর কিছু বললেন না, কিছু লিখলেন না। যাই হোক, ভারাক্রান্ত হৃদয় হলেও আমাদের আজকের মতো তার জন্মদিনে শ্রদ্ধা নিবেদন শেষ করতেই হবে। এটা তার ১২৫তম জন্মদিন ছিল। শেষ পর্যায়ে এসে আমরা তার সেই অন্যতম জনপ্রিয় গানটা দিয়েই শেষ করব আমাদের আজকের উপস্থাপনা, আমার যাবার সময় হলো দাও বিদায়। আমাদের আজকের এই অনুষ্ঠানে গানটি উপস্থাপন করছেন শ্রীমতী প্রণতি বর্ধন।
আমার যাবার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মোছো আখি দুয়ার খোলো, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে। ফোটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে। আমার তারা জাগে সাথী, আয় রে আয়। সরল করুণ নয়ন তোলো, সজল করুণ নয়ন তোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। অন্ধকারে এসেছিলে, থাকতে আধার যাই চলে। ক্ষণিক ভালো বেসেছিলে, চিরকালের নাই হলে। হলো চেনা, হলো দেখা, নয়ন জলে রইল লেখা। হলো চেনা, হলো দেখা, নয়ন জলে রইল লেখা, দূর বিরহে ডাকে কে কা বরষায়। ফাগুন নয়ন ভোলো ভোলো, ফাগুন স্বপ্ন ভোলো ভোলো, দাও বিদায়। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।